প্রচুর খামতি রয়েছে, অপরিচ্ছন্নতার বিষয়টি চোখে পড়েছে। বিভাগীয় দফতরের অধিকর্তা এবং সেক্রেটারিদের নির্দেশ দিয়েছি যাতে বিষয়গুলি তারা দেখেন। বুধবার রাজধানীর অভয়নগরস্থিত Regional Institute of Paramedical Science and Technology প্রতিষ্ঠানটিতে আচমকা পরিদর্শন করতে গিয়ে সাংবাদিকদের কথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তিনি বলেন, এই প্রতিষ্ঠানে ফ্যাকাল্টির সমস্যা রয়েছে, সে বিষয়ের উপর আমরা জোর দেব। এখান থেকে শিক্ষার্থীরা অনেক গুরুত্বপূর্ণ ডিগ্রি লাভ করে থাকেন। উত্তর পূর্বাঞ্চল থেকে প্রায় 50% লোক এখানে আসে। এখানে মেয়েদের হোস্টেল রয়েছে, তবে সবকিছুতেই যাতে সমস্যা না থাকে এবং চাকচিক্য ভাব থাকে, সে বিষয়টিতে নজর দেবে দফতর।
আপনারা প্রায়শ বলেন যে হঠাৎ করে গেলে নাকি ভালো, তো আমি তো হঠাৎ করেই আসলাম। তো এখানে সব দেখলাম, মানে প্রচুর খামতি আছে। এবং আমি বলেছি, সেক্রেটারি সাহেব আছেন আমার সাথে, আমাদের ডিএমইও আছেন, আমাদের ডাইরেক্টর অফ হেলথও আছেন, সবাই দেখেছেন। এবং আমরা তো এক ঝলক দেখেই বুঝতে পারি কোথায় কি। আসলে মেনটেনেন্স এবং তার যে ডেলি এটাকে দেখে রাখা, দেখভাল করা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সেগুলো কিন্তু চোখে ধরা পড়েছে। আমার মনে হয় এগুলোর জন্য বলা হয়েছে, সেক্রেটারি সাহেবকে বলেছি যে একদম ঝকঝকে যেন হয় সব জিনিস, শুধু মেনটেনেন্সের কারণেই সমস্যা। আমরা এগুলো দেখব।